গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, প্রত্যেককে আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে স্বাগত জানাই। মে মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। মে মাসের রাশিফল যখন আমরা দেখছি, এই সময় যে গোচর বা ট্রানজিট হচ্ছে, সব থেকে বড় ভাইটাল যে গোচর যেটি নিয়ে প্রথমেই আমি কথা বলতে চাইছি সেটি হচ্ছে মে মাসের একদম 1 তারিখ বৃহস্পতি সে তার রাশি পরিবর্তন করছে এবং বৃহস্পতি মেষ রাশি থেকে চলে আসছে একটি বছরের জন্য বৃষ রাশিতে। 10ই মে বুধের এন্ট্রি হচ্ছে, সে মীন রাশির ঘর পরিত্যাগ করে সে মেষ রাশির ঘরে অবস্থান করবে। 14ই মে রবি সে টরাস অর্থাৎ বৃষ রাশির ঘরে কিন্তু তার ঘর পরিবর্তন, অর্থাৎ মেষ রাশি থেকে রবি 14ই মে চলে আসছে বৃষ রাশির ঘরে। 19শে মে কিন্তু এখানেও আমরা দেখব শুক্র সেও কিন্তু মেষ রাশির ঘর পরিবর্তন করবে এবং সে বৃষ রাশির ঘরে অবস্থান করবে। একইভাবে বৃষ রাশির ঘরেও কিন্তু দেখা যাচ্ছে একদম যেতে যেতে এই মাসের শেষ অর্থাৎ 31শে মে বুধেরও কিন্তু বৃষ রাশির ঘরে তার প্রবেশ হবে। রাহু এবং কেতু আপনারা জানেন একদম 1.5 বছর অন্তর তার ঘর পরিবর্তন হয়, তাই রাহু আছে একদম মীন রাশির ঘরে এবং তার সপ্তম ঘরে যে অ্যাক্সিস আছে সেখানে কন্যা রাশির ঘরে কিন্তু কেতু আছে। শনি নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই মূল ত্রিকোণে অবস্থান করে আছে এবং চন্দ্র প্রতি সোয়া দুদিন কিন্তু তার ঘর পরিবর্তন হয়। এটা হচ্ছে মে মাসের একটা সার্বিক গোচর বা নক্ষত্রের একটা প্রভাব। মনে রাখবেন, প্রতিটি ঘরের যখন গ্রহের অবস্থান পরিবর্তন হচ্ছে, আপনার রাশি, লগ্ন, নক্ষত্র আপনার যাই থাকুক তার উপর একটা বিশেষ প্রভাব কিন্তু পড়ছেই পড়ছে। তাই এই গোচর আপনার জীবনে কতটা ভালো মন্দ আনতে চলেছে সেই নিয়ে পুরো এই অনুষ্ঠানটা দেখুন। আমি শেষে কিছু টোটকা এবং টিপস বলবো, যতটা পারা যায় আপনাদের আমি সাহায্য করার চেষ্টা করব যাতে গিয়ে আপনি এই উপকারগুলো পান। অতিরিক্ত যদি বিষয়কে আরো বিস্তারিত জানতে হয় তাহলে বুকিং নাম্বার দেয়া আছে, আপনি যোগাযোগ করতে পারেন। চলুন আমরা একে একে আপনার রাশি লগ্ন অনুসারে এই মাস কেমন যাবে আমরা জেনে নিই।
চলুন আমরা জেনে নিই মীন রাশি বা মীন লগ্নের মানুষদের মে মাস কেমন যাবে। দেখুন, মে মাসের রাশিফল যখন আমি বলছি, প্রথমেই যখন আমি স্বাস্থ্যের জায়গা দেখছি, সেখানে কিন্তু আমি বারবার বলবো অনেক কিছু ভালো দিক আপনার জন্য অপেক্ষা করছে। এতদিন যে বিভিন্ন ধরনের রোগ ভোগ যারা জর্জরিত হয়েছিলেন, টাকা জলের মতো বেরিয়ে যাচ্ছিল, সেটা অনেকটাই কম হবে। 10 তারিখ পর্যন্ত একটু সমস্যা থাকবে, নিচস্থ বুধ একটু আপনার ব্যয় করাতে পারে, কিন্তু 10 তারিখের পর থেকে ধীরে ধীরে এই জায়গাটা অনেকটাই ব্যালেন্স হয়ে যাবে। আপনার রাশিচক্রে আপনার নিজের যদি ন্যাটাল চার্টে গ্রহের অবস্থান ভালো থাকে, শুভ দশা চলে, তাহলে রোগ নিরাময় হওয়া, পরিবার পরিজনকে নিয়ে যে ব্যয়গুলো চলছিল সেগুলোও কিন্তু অনেকটাই কম হবে। সুচিকিৎসার মাধ্যমে রোগ নিরাময় হবে। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসের সমস্যা আছে, স্কিনের প্রবলেম আছে, ক্রনিক ডিজিজ, লোয়ার অ্যাবডোমেনে কোনো সমস্যা সৃষ্টি করেছে, বলবো সতর্ক থাকুন। এই রোগ, এই ধরনের সমস্যা কিন্তু আপনার আসতে পারে। আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক অনেকটাই ভালো হবে। পারিবারিক রিলেশনশিপ বন্ডিং আপনার ভালো হতে চলেছে। কর্মের জন্য সময়টা খুবই ভালো। যারা আগামী দিনে নতুন কর্মের জন্য চেষ্টা করছেন, চাকরি প্রার্থী যারা আছেন তাদের জন্য সময় খুব ভালো। অলরেডি যারা কাজে কর্মে আছেন, মে মাস আপনার ক্ষেত্রে খুব একটা চেঞ্জ না হলেও নতুন কোনো পরিকল্পনা, নতুন কোনো সূচনা এই মাসে আপনি দেখতে পাবেন। কোনো কারণে যদি কোনো আইনি জটিলতা বা সমস্যায় আপনি থাকেন, সেটাও আমি বলবো অবশ্যই হাল ছাড়বেন না, সেখান থেকেও ভালো সুরাহা, ভালো ফলাফল আপনি আগামী দিনে পাবেন। সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির মধ্যেও এই সময়টা আপনার মে মাস কিন্তু ভালো, কারণ বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘর পরিত্যাগ করে তৃতীয় ঘরে আসছে। দেখুন, দ্বিতীয় ঘর থেকে কুটুম্ব এবং আয়ের জায়গা, উপার্জনের জায়গা দেখি, আর তৃতীয় ঘরে কিন্তু এখানে আমার ডেভেলপমেন্টের একটা জায়গা, আপনার ছোটোখাটো ভ্রমণ, আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, এগুলো অনেকগুলো বিষয় আছে। বারবার আমি একটা কথা বলছি, এই সময় দেখা যাবে আপনার পরিবারের সঙ্গে রিলেশনশিপ অনেকটা ভালো হবে। ক্ষত বিক্ষত সম্পর্ক যেগুলো খুব খারাপ জায়গায় পৌঁছে যাচ্ছিল সেগুলো অনেকটাই ধীরে ধীরে কম হবে। গুপ্ত শত্রু কিছুটা দমিত হবে। যারা বাড়ি, গাড়ি, ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করছেন, বিভিন্ন ধরনের ব্রোকারি, মিডিলম্যান হিসাবে ব্যবসা বাণিজ্য করেন বা যারা কেনা বেচার কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য সময়টা দারুণ ভালো। হঠাৎ করে কিছু প্রাপ্তি সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। যারা ট্রেডিং করছেন, শেয়ার, লটারি বিভিন্ন ধরনের, তাদের জন্য সময় খুব ভালো। ধীরে বুঝে করুন, তাহলে আপনি কিন্তু এখান থেকে অনেক মুনাফা অর্জন করতে পারবেন। বাইরে যাবেন ভাবছিলেন, বাইরের যোগাযোগ এই সময় বৃদ্ধি পাবে। অলরেডি যারা বাইরে কাজকর্ম করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো প্রভাব। স্বাধীন ব্যবসা বাণিজ্য যারা করবেন, তরল সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য, জমি, বাড়ি, ল্যান্ড প্রপার্টির সঙ্গে যুক্ত যারা আছেন, সফটওয়্যার, হার্ডওয়্যার, কম্পিউটার, বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট, মোবাইল, বিভিন্ন ধরনের নতুন ইকুইপমেন্ট, মডার্ন টেকনোলজির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য সময় খুবই ভালো। সাংস্কৃতিক জগতের মানুষ, অভিনয়, ক্রিয়েটিভ মানুষ, যারা বিভিন্ন ধরনের ফিল্ম মেকার আছেন, প্রোডাকশনে আছেন, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল বেল্টে যারা কাজে কর্মে আছেন, রাজনৈতিক নেতৃবর্গ যারা আছেন তাদের জন্য তো দারুণ সময়। আইন আদালত, চিকিৎসা স্বাস্থ্যের সঙ্গে যুক্ত, কারিগরি বিদ্যার সঙ্গে যুক্ত, মেডিকেল প্যারামেডিক্যাল এই ধরনের যে কাজগুলো যারা করছেন তাদের জন্য কিন্তু সেবার জায়গা কিন্তু খুব ভালো হবে। যারা এনজিও স্বাধীনভাবে কোনো কাজ করছেন, কনসালটেন্সিতে যারা আছেন, বাণী দিয়ে যাদের উপার্জন করতে হয়, কৃষি, শিল্প, সাংস্কৃতিক জগৎ, অভিনয় জগৎ, এই সমস্ত জিনিসগুলো কিন্তু ভালো হতে চলেছে। এখানে আপনার আয় উপার্জন বৃদ্ধি পাবে। শুধু মনে রাখবেন, মুখমণ্ডলে কোনো চোট আঘাত আর নিম্নাঙ্গে কোনো চোট আঘাত কিন্তু লাগতে পারে, সেখানে আপনাকে সাবধানে থাকতে হবে। পুঙ্খানুপুঙ্খ আরও বিস্তারিত জানার জন্য ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ আপনি করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার আছে, সেখানেও আপনি যোগাযোগ করতে পারেন। অবশ্যই সেখানে সঠিক date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ থাকা আপনার অবশ্যই প্রয়োজন, আপনি জেনে নেবেন। সন্তানের স্থান আপনার ভালো আছে। এবার রিলেশনশিপের জায়গা আমি যদি দেখি তাহলে সেখানে বলতে পারি প্রেম, রিলেশনশিপ বা এই ধরনের যারা সম্পর্কের মধ্যে জড়িত আছেন একটু আপনার উদ্বেগ থাকবে। কোনো তৃতীয় ব্যক্তি বা সন্দিহান ব্যক্তির কিন্তু হঠাৎ করে কোনো কিন্তু খারাপ নজর কিন্তু আসতে পারে, সেখানে কিন্তু আপনাকে একটু ধীরে বুঝে সতর্কভাবে চলতে হবে। আদ্যাস্তোত্রমটি অবশ্যই পাঠ করতে ভুলবেন না। বাড়ি থেকে বেরোনোর সময় একটু শ্বেত চন্দন কপালে স্পর্শ করে বাড়ির বাইরে যান, মানসিক শান্তি বজায় থাকবে। বকেয়া কোনো টাকা পয়সা, কোনো বিভিন্ন ধরনের ঝামেলা অশান্তি যেগুলো চলছে, লোনে জর্জরিত হয়ে যাচ্ছেন, সেগুলো আপনার অনেকটাই কম হবে। নবগ্রহ স্তোত্রমটি দেওয়া আছে ডেসক্রিপশনে, সেটিও আপনি করুন, অবশ্যই করুন, সেখানে বিশেষ ফল কিন্তু আপনি পাবেন। 9টি গ্রহ অনেকটাই আপনার ফেভারে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। যারা মনে করছেন তার নিজের জন্মপত্রীটির সঠিক বিচার বিশ্লেষণ করবেন, যদি আপনার date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ সঠিক থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকুন। চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অনুরোধ থাকলো অবশ্যই তারা সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশনটিকে অন করে দেন। নমস্কার।